নমস্কার, চলে এলাম কবিতা আবৃত্তিতে। আমার আজকের কবিতা অভিশাপ, কবি কাজী নজরুল ইসলাম। যেদিন আমি হারিয়ে যাব, বুঝবে সেদিন, বুঝবে। অস্তপারে সন্ধ্যা তারায় আমারই খবর বুঝবে, বুঝবে সেদিন, বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মর কাননগিরি, সাগর আকাশ বাতাস চিরি, সেদিন আমায় খুঁজবে, বুঝবে সেদিন, বুঝবে। স্বপন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে, কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক চমকে। জাগবে হঠাৎ চমকে, ভাববে বুঝি আমি এসে বসনু বুকের কোলটি ঘেঁষে। ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা, মিথ্যে স্বপন, বেদনাতে চোখ বুজবে, বুঝবে সেদিন, বুঝবে। গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না, বলবে সবাই সে যে পথিক, তার শেখানো গান না। আসবে ভেঙে কান্না, পড়বে মনে আমার সোহাগ, কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ। পড়বে মনে অনেক ফাঁকি, অশ্রুহারা কঠিন আঁখি ঘন ঘন মুছবে, বুঝবে সেদিন, বুঝবে।